ঢাকায় ফুটবল বিশ্বকাপ ট্রফি। ফুটবল উন্মাদনার বাংলাদেশে আবারও এলো স্বপ্নের ফিফা বিশ্বকাপ ট্রফি। বুধবার সকাল 10টার দিকেই বাংলাদেশের মাটিতে এসে পৌঁছায় সোনালি ট্রফিটি। ঢাকার শাহজালাল বিমানবন্দরে কিছু আনুষ্ঠানিকতার পর হোটেল রেডিসনে আসবে এই ট্রফি। ট্রফির সঙ্গে এসেছেন 2002 বিশ্বকাপ জয়ী ব্রাজিলের সাবেক মিডফিল্ডার গিলবার্তো সিলভা। গত 3 জানুয়ারি থেকে শুরু ফিফা বিশ্বকাপ ট্রফির ঘোরাঘুরি। আগামী বিশ্বকাপ সামনে রেখে এবার সৌদি আরব দিয়ে বিশ্বভ্রমণের সূচনা হয় এই ট্রফির। 30টি ফিফা সদস্য দেশের 75টি গন্তব্যে ভ্রমণ করবে ফিফা বিশ্বকাপ ট্রফি। পুরো সফর চলবে 150 দিনেরও বেশি সময় ধরে। বাংলাদেশে আজ দুপুর 2টার পর নির্বাচিত দর্শকদের জন্য ট্রফি নিয়ে সেশনের ব্যবস্থা আছে, তবে সাধারণ দর্শকদের দেখার তেমন কোনো সুযোগ থাকছে না। গেল 24 বছরে চারবার বাংলাদেশে এলো বিশ্বকাপ ট্রফি। প্রথমবার আতিথেয়তা নেয় 2002 সালে। সোনারগাঁও হোটেলের সেই প্রদর্শনীও এই দেশের মানুষের মনে বুনে গিয়েছিল বিশ্বমঞ্চের ট্রফি দেখার স্বপ্ন। এরপর 2013 সালে ব্রাজিল বিশ্বকাপের আগে যখন দ্বিতীয়বার ট্রফিটি আসে, তখন উত্তাল রাজনৈতিক পরিস্থিতির মধ্যেও ভক্তদের উন্মাদনা ছিল তুঙ্গে। হোটেলের বলরুমে কাচের বাক্সে বন্দি সোনালি ট্রফিটির সাথে একটি ফ্রেমবন্দি ছবি হতে পারাই ছিল সেই সময়কার সেরা প্রাপ্তি। ঢাকার জাতীয় স্টেডিয়ামে বড় পর্দার মাধ্যমে ট্রফিটি লাইভে দেখানো হয়েছিল। 2022 সালে তৃতীয়বার ট্রফি আগমন আয়োজন ছিল সবচেয়ে বড়। ঢাকার আর্মি স্টেডিয়ামে পরিণত হয়েছিল এক জনসমুদ্রে। সেখানে বিশাল কনসার্টের পাশাপাশি ট্রফি প্রদর্শনী অনুষ্ঠান ছিল। ফরাসি কিংবদন্তি ক্রিস্টিয়ান ক্যাম্বুরোর হাত ধরে আসা সেই ট্রফি দেখতে বৃষ্টি উপেক্ষা করেই ভিড় জমিয়েছিলেন হাজার হাজার ভক্ত। ট্রফিটি বঙ্গভবন এবং গণভবনে নিয়ে যাওয়া হয়েছিল।